আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি বাংলাদেশ টেলিভিশন চট্টগ্রাম থেকে আয়োজিত সাপ্তাহিক অনুষ্ঠান সুস্থ দেহ সুস্থ মন দেখার জন্য। দর্শক, আপনারা জানেন অনুষ্ঠানটিতে আমরা নানা ধরনের স্বাস্থ্য সমস্যা এবং ওর চিকিৎসা ব্যবস্থা নিয়ে কথা বলে থাকি। এই ধারাবাহিকতায় আজকে আমরা কথা বলবো আইসিইউ এবং এর চিকিৎসা সেবা নিয়ে। এ বিষয়ে কথা বলার জন্য আজকে আমাদের স্টুডিওতে উপস্থিত হয়েছেন professor doctor Raihan Uddin sir, senior consultant এবং head of the department critical care medicine unit, Evercare Chattogram. Sir, আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের এই অনুষ্ঠানে।
ধন্যবাদ আপনাকে।
স্যার, শুরুতে আপনার কাছে আমরা জানতে চাই আইসিইউ বলতে আমরা আসলে কি বুঝি?
আইসিইউ বা ইন্টেন্সিভ কেয়ার ইউনিট বলতে আমরা বুঝি যে যে রোগীগুলো মৃত্যু মুখোমুখি এবং সংকটাপন্ন, সেই রোগীগুলোকে একটা সমন্বিত চিকিৎসা দেওয়ার জন্য যা যা দরকার, যেমন ধরেন এখানে যারা ডক্টরস থাকবে তারা 24 আওয়ার্স স্পেশালাইজড ডক্টরস থাকবে, ট্রেইন নার্স থাকবে, ইভেন কি যারা ওয়ার্ড বয় থাকবে ওয়ার্ড, তারাও কিন্তু ট্রেইন থাকবে। এর মাধ্যমে ঘন্টায় ঘন্টায়, ইভেন কি অনেক সময় আমাদেরকে হাফ অ্যান আওয়ারলি 30 মিনিট পর পরেও ব্লাড প্রেশার মাপা, পালস মাপা, তারপরে ইউরিনের আউটপুট মাপা, অর্থাৎ সার্বক্ষণিকভাবে একটা ক্রিটিক্যাল রোগীকে সেবা প্রদান করার জন্য যে ইউনিট আমরা গড়ে তুলি তাকে বলি আমরা ইন্টেন্সিভ কেয়ার ইউনিট। এখন আমরা এটাকে ক্রিটিক্যাল কেয়ার ইউনিট বলি এবং বাংলায় যেটাকে আমরা বলি নিবিড় পর্যায়, ওইটাকে আমরা ইন্টেন্সিভ কেয়ার ইউনিট বলছি আর কি।
পরিচর্যা কেন্দ্র। স্যার, সাধারণত কি কি ধরনের রোগী আপনারা বেশি পেয়ে থাকেন আইসিইউতে?
আসলে আমি বাংলাদেশ ছাড়াও অন্য অন্য জায়গায়ও যাদের আইসিইউ আছে, ওই আইসিইউগুলো কিন্তু আপনার সাবজেক্ট রিলেটেড। যেমন ধরেন মেডিসিন যে রুগীগুলো আছে মেডিসিন আইসিইউ আছে ওদের, সার্জিক্যাল রুগীগুলো সার্জিক্যাল আইসিইউ আছে, নিউরো মেডিসিনের রুগীগুলো নিউরো আইসিইউ আছে, নিউরো সার্জারির জন্য আছে, হেপাটোলজির জন্য আছে, এরকম ভাগ ভাগ আইসিইউ আছে।
Department base ICU.
কিন্তু আমাদের দেশে যেহেতু আমাদের, আপনি তো ভালো জানেন, আমাদের ইনফ্রাস্ট্রাকচার এবং অন্যান্য কারণে আমরা সমন্বিত কম্বাইন আইসিইউ আমাদের চালু আছে। যেমন ধরেন আমরা যদি মনে করি যে একজন স্ট্রোকের রোগী অজ্ঞান হয়ে গেল, তাহলেও আইসিইউতে ভর্তি হয়। আবার ব্রেন ইনফেকশন, মেনিনজাইটিস, এনকেফালাইটিস, এগুলো আমাদের আইসিইউতে ভর্তি হয়। Cardiac patient, advance cardiac failure হয়ে গেল বা heart attack, massive heart attack, সেটা সিসিইউতে না গিয়ে অনেক সময় ইন্টেন্সিভ কেয়ার ইউনিটে বা ক্রিটিক্যাল কেয়ার ইউনিটে ভর্তি হয়। তারপর রেনাল ফেলিউর, রেনাল ফেলিউর থেকে কিডনি রোগী ডায়ালাইসিস পাচ্ছিল, হঠাৎ করে শ্বাসকষ্ট শুরু হয়ে গেল, ভর্তি হয়। তারপর ধরেন মেইনলি আরেকটি বিষয় সবচেয়ে ইম্পর্টেন্ট সেটা সেপসিস যে রোগীগুলো বা ইনফেকশন যে রোগীগুলো, এবং যেগুলো বিভিন্ন অর্গান ইনভলভ হয়, যেমন heart, lung, kidney, liver, multi organ failure, এই রোগীগুলো আপনার এই আমাদের ক্রিটিক্যাল কেয়ার ইউনিটে ভর্তি হয়।
ইনফেকশন। স্যার, আইসিইউতে যখন একটা রোগী ভর্তি হয় সাথে সাথে কিন্তু আমরা ভেন্টিলেটরে যাই না, আমরা কিছু প্যারামিটার দেখে থাকি। স্যার, কি কি প্যারামিটার সাধারণত আমরা দেখে থাকি?
আমরা যদি সহজভাবে বলি, তিনটে কারণে আমরা সাধারণত মানে ভেন্টিলেটরে দিই আর কি, মানে আমরা যেটাকে লাইফ সাপোর্ট।
লাইফ সাপোর্ট বলে থাকি।
যদি আপনি অনেক বেশি অক্সিজেন দেওয়ার পরেও যদি আমরা অক্সিজেন লেভেলটা মেনটেন করতে না পারি, কত দিতে হবে সেটা আমরা পরের বিষয়। অর্থাৎ আমি ওয়ার্ডে অনেক বেশি অক্সিজেন দিচ্ছি, কিন্তু তারপরও তার যে অক্সিজেন লেভেল থাকার কথা ওটা যদি আমরা অ্যাটেন্ড করতে না পারি, অ্যাভেল করতে না পারি, অথবা কোনো কারণে যদি কার্বন ডাইঅক্সাইড যদি আমাদের বেড়ে যায়, অনেকগুলো কারণ আছে, তাহলে আমি অন্য অন্য উপায়ে যদি কমাতে না পারি, একটা। আরেকটা হচ্ছে রুগীর জ্ঞানের লেভেল, যেটা যদি জ্ঞান অজ্ঞান হয়ে যায়, অথবা জ্ঞানের লেভেল যত থাকার কথা এর চেয়েও বেশি কম যদি জ্ঞানের লেভেল হয়, যে কোনো কারণেই হোক, সেটা হাইপোগ্লাইসিমিয়ার কারণ হতে পারে বা সুগার কমে যাওয়ার কারণ থেকে শুরু করে মেনিনজাইটিস, এনকেফালাইটিস বা ব্রেন ইনফেকশন থেকে শুরু করে মেসিভ স্ট্রোক থেকে শুরু করে যে কারণেই হোক, যদি জ্ঞানের লেভেল অনেক কমে যায়, তখন আমরা তার এয়ারওয়ে প্রোটেকশনের জন্য এই মেনলি তিনটা কারণ, একটা আমি কি বললাম, এক নম্বর হচ্ছে অক্সিজেনেশন, দুই নম্বর হচ্ছে কার্বন ডাইঅক্সাইড যদি বেড়ে যায় যে কোনো কারণে, অথবা যে কোনো কারণে যদি জ্ঞানের গভীরতা কমে যায়, সেক্ষেত্রে আমরা রোগীকে লাইফ সাপোর্ট দিয়ে থাকি।
অক্সিজেনেশন। তাহলে স্যার এইচডিইউতে আমরা কোন কোন রোগীগুলোকে আসলে ভর্তি করাচ্ছি?
আসলে এইচডিইউ বা হাই ডিপেন্ডেন্সি ইউনিট এবং আইসিইউ দুইটা কাছাকাছি।
কাছাকাছি।
যেমন ধরেন যে রোগীগুলোকে আমি ভেন্টিলেটরে দিব না বা ভেন্টিলেটর দেওয়ার জন্য দিতে হতে পারে, এই ধরনের রোগীগুলোকে আমরা এইচডিইউতে রাখি।
জি, বুঝতে পেরেছি।
অথবা যদি কোনো রোগী আইসিইউতে ছিল, ভেন্টিলেটর ছিল, এখন আমি এগুলোকে স্টেপ ডাউন করব, তখন আমরা ভেন্টিলেটর থেকে খুলে তাকে আমরা এইচডিইউতে রাখি। কারণ ভেন্টিলেটর থেকে খোলার পরে যাতে কোনো ধরনের প্রতিক্রিয়া হচ্ছে কিনা, তার রোগের আগে যে কারণে সে ভেন্টিলেটরে আসছিল সেটা কোনো আবার পুনরাবৃত্তি হচ্ছে কিনা, সেগুলো দেখার জন্য আমরা অবজারভেশনের জন্য অনেক সময় আমরা এইচডিইউতে রাখি। তাহলে এইচডিইউটার উভয়মুখী কাজ, একটা কাজ হচ্ছে যে এইচডিইউ থেকে আপনার ভেন্টিলেটর যেতে পারে, আবার ভেন্টিলেটর থেকে এইচডিইউতে আসলে আমরা দেখতে পারি যে এই রুগীটা কোনো আবার ইন্টিউবেট হবে কিনা, অথবা এইচডিইউ থেকে আমি ওয়ার্ডে পাঠাতে পারবো কিনা।
ভেন্টিলেটর থেকেও যেতে পারবো কিনা।
এই জন্য আমাদের এইচডিইউটা একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা step for the management of critically ill patient.
Sir, উন্নত বিশ্বের সাথে আমাদের চিকিৎসা সেবার কি খুব একটা পার্থক্য আছে?
আমি যদি in comparison to the other world চিন্তা করি, ওরা কিন্তু যেহেতু তারা উন্নত বিশ্ব, তাদের মনিটরিং বা টাকা পয়সার ব্যাপারটা এত বেশি মুখ্য বিষয় নয়, তারা কিন্তু একটা আইসিইউ এস্টাবলিশ করার পিছনে, একটা আইসিইউ বেডের পিছনে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা খরচ করে। তাহলে আমি যদি চিন্তা করি আমাদের থার্ড ওয়ার্ল্ড কান্ট্রি হিসাবে আমাদের দেশের, সেই হিসাবে আমার ইনফ্রাস্ট্রাকচার অনেক ক্ষেত্রে উন্নত বিশ্বের চেয়ে আমরা একটু পিছিয়ে আছি। তবে বর্তমানে বিভিন্ন বেসরকারি হসপিটাল এবং অনেক স্পেশালাইজড সরকারি হসপিটালও উন্নত বিশ্বের মতো কিন্তু ইকুইপমেন্ট তৈরি হয়ে গেছে, তৈরি আছে, কিন্তু সেই হিসাবে আমরা এখনও পর্যন্ত ম্যান পাওয়ার তৈরি করতে পারি নাই। তো আমি আশা করব এই যে ইন্টেন্সিভ কেয়ার ফিল্ড যেটা, কারণ হচ্ছে আপনি যখন অসুস্থ হয়ে যাবেন, আপনি শুধু তৎক্ষণাৎ তো আপনি ইন্ডিয়া চলে যেতে পারবেন না, তৎক্ষণাৎ তো আপনি থাইল্যান্ড চলে যেতে পারবেন না, তৎক্ষণাৎ তো আমেরিকা চলে যেতে পারবেন না, আপনাকে তখন আইসিইউতে ভর্তি হতে হবে। তা আমি অনুরোধ করবো যে যাতে এই যেটা খুব ইমার্জেন্সি মেডিসিন বলেন বা আইসিইউ বলেন, ক্রিটিক্যাল কেয়ার মেডিসিন, এই জায়গাটাকে কিন্তু আমাদেরকে নজর দিতে হবে বিশেষ করে, যাতে মানুষ হঠাৎ করে যদি একটা মানুষ অসুস্থ হয়ে যায়, যাতে সে সর্বোচ্চ সেবা, সুন্দর সেবা পায়, সেজন্য একটা উন্নত বিশ্বের সাথে তাল মিলিয়ে আমাদের একটা ক্রিটিক্যাল কেয়ার ইউনিট প্রত্যেকটা জায়গায় তৈরি করতে হবে।
স্যার, আমি তো আসলে আপনার তত্ত্বাবধানে অনেক বছর কাজও করেছি স্যার, আমি নিজেও দেখেছি স্যার, আমাদের যারা ক্লিনার আছেন তাদেরকেও কিন্তু ওয়েল ট্রেন্ড হতে হয় পোস্টার চেঞ্জের ব্যাপারে। স্যার, আসলে ম্যান পাওয়ারটা অনেক বড় জিনিস, যেটা আপনার কথা বলে আমরা বুঝলাম। কিন্তু স্যার, একটা জিনিস আমরা লক্ষ্য করছি যে আইসিইউর ব্যাপারে কোনো রোগীর যখন ইমার্জেন্সি লাগবে, আমাদের ডাক্তার সাহেবরা বলে দেন যে আইসিইউ লাগতে পারে, কিন্তু আমাদের রোগীদের মনে বা অ্যাটেন্ডেন্সদের মনে এটার ব্যাপারে ভয়ভীতি কাজ করে স্যার, এই কারণটা কি আসলে?
প্রথম বিষয় হচ্ছে আপনাকে গোড়ায় যেতে হবে। প্রথম কথা হচ্ছে আমার কনসেপ্টটা কি? রোগীদের কনসেপ্ট হলো যখন মানুষ আইসিইউতে যাবে সে আর ফিরে আসবে না, এটা হচ্ছে রোগীদের কনসেপ্ট। তাহলে আমার কনসেপ্ট যদি প্রিধারণা, যদি প্রিঅকুপাইড ধারণা থাকে যে আইসিইউতে গেলে রুগী মারা যাবে, তাহলে আমি কেন রুগীটা ভর্তি করাবো? এক নম্বর। দুই নম্বর বিষয় হচ্ছে এই বিশেষ করে সরকারি মেডিকেল কলেজ ছাড়া প্রাইভেট যে মানে আইসিইউগুলো আছে কস্টলি বিষয়, তাহলে আমার রুগী যদি নাই বাঁচে তাহলে আমি এত টাকা দিয়ে আইসিইউতে ভর্তি করাবো কেন? এটা হচ্ছে কনসেপ্ট। বাট আমি আপনার মাধ্যমে একটা জিনিস আমি বলে দিতে চাচ্ছি, আইসিইউটা কাদের জন্য? আইসিইউটা জন্য আমাদের গার্বেজ সেন্টার। আইসিইউ হচ্ছে যেই রুগীগুলা যদি আমি সর্বোচ্চ ক্রিটিক্যাল সেবা দিতে পারি, আইসিইউ সেবা দিতে পারি এবং রিভার্সিবিলিটির সম্ভাবনা আছে, ওই রুগীগুলার আমি আইসিইউতে ভর্তি করাবো। যেমন আমি আপনাকে উদাহরণ দিতে পারি, একটা 90 ইয়ার্সের একটা পেশেন্ট, ওর ক্যান্সার আছে, ক্যান্সারটা ছড়াই গেল, এই রুগী আইসিইউতে যাওয়ার চেয়ে একটা 25 বছরের একটা ছেলে ইনফেকশনের কারণে অজ্ঞান হয়ে গেল, তার আইসিইউতে ভর্তি হওয়াটা অতীব জরুরি।
করাই গেছে
কিন্তু আমরা কি করি, আমরা মনে করি যে না, আমি ওই 90 বছরের ওইটাকে দিব, দেখ আমি ওখানে দিব একটা হচ্ছে যে যে থাকে ওখানে আমি ভালো সেবাটা পাবো, not that.
যে দিন থাকলে থাকুক।
কারণ আমি এটার মাধ্যমে অনেক কিছু অপচয় করছি।
জি,
একটা হচ্ছে সময়ের অপচয়, বেডের অপচয়, টাকা পয়সার অপচয়, এবং একটা রুগীর পিছনে শুধুমাত্র যার তার পরিবার না, সবাই ইনভলভ থাকে, সবাই আইসিইউর পিছনে লেগে থাকে, তার পরিবারের মধ্যে একটা অশান্তি সৃষ্টি হয়ে যায়। তাহলে আমি যেটা আপনার মাধ্যমে বলতে চাই যে ইন্টেন্সিভ কেয়ার ইউনিট বা ক্রিটিক্যাল কেয়ার ইউনিট তাদের জন্য যেখানে রিভার্সিবিলিটির সম্ভাবনা থাকে। এটা আমরা অনেকে কেন শুধু যে লেম বা যারা রোগীর স্বজনরা না, আমরা অনেক ডাক্তার সবরা বুঝতে পারি না যে আমি কখন আইসিইউতে পাঠাবো। একটা কথা মনে রাখতে হবে যে এন্ড স্টেজে পাঠানো হচ্ছে, আর্লি স্টেজে যদি আমি পাঠাতে পারি আইসিইউতে, যেমন ধরেন সেপসিসের patient golden time golden hour, তাহলে আমি যদি আর্লি পাঠাতে পারি, আমি আর্লি ট্রিটমেন্ট দিতে পারি, তার রিকভারিটা অনেক বেশি ভালো হবে।
আর্লি স্টেজে পাঠানোটা জি অনেক বেশি হবে। স্যার, আরেকটা জিনিস দেখা যায় যে অনেক সময় রোগীর স্বজনরা অভিযোগ করে থাকেন যে রোগী মারা গিয়েছে, কিন্তু রোগী তারপরও আইসিইউতে বা ভেন্টিলেটরে রয়ে গিয়েছে। স্যার, আমি যেহেতু কাজ করেছি আমি জানি অভিযোগটা সম্পূর্ণ মিথ্যা, তারপরও স্যার আপনি এই ব্যাপারে যদি একটু সবাইকে একটু কিছু বলেন।
তো আমি যেটা দেখছি যে যারা রোগীর আসল আত্মীয়, ছেলে মেয়ে, যারা ফার্স্ট ব্লাড, তাদের সাথে যেরকম একটা ডাক্তারদের বন্ডিং হয়, যারা সেকেন্ডারি যারা তোমার ইয়ে আসে আর কি, যারা রিলেটিভ আসে, তারা বিভিন্ন ধরনের কথা বলে। একটা কথা মনে রাখতে হবে, একটা পেশেন্ট যখন ভেন্টিলেটরে থাকে তখন আমরা একটা মানুষের যদি একটা টিউব আমি গলায় পরাই দিলাম, তাকে যদি আমি অজ্ঞান না করি, তাকে যদি আমি সিডেট না করি, তাহলে তার লাইফটা তো হেল হয়ে যাবে। এক। দুই নম্বর হচ্ছে একটা ভেন্টিলেটরের সাথে তার একটা সিঙ্ক্রনি হতে হবে, নাহলে তো ভেন্টিলেটর চলবে একদিকে, সে চলবে আরেকদিকে, ট্রিটমেন্টটা হবে না।
রোগী ঠিক
তো সেই জন্য অনেক সময় আমরা কি করি, তাকে সিডেট করি অথবা নিউরোমাসকুলার ব্লকার আমরা দিই, তাকে আমরা প্যারালাইজ করে রাখি। এখন রুগী যখন দেখতে আসে রুগীর স্বজনরা, তখন তো তাকে জ্ঞান অবস্থায় দেখে না, তখন মনে করলো যে আসলে সে তো মারা, তাকে কেন এখানে ফেলে রেখেছে। কিন্তু একটা মানুষের মনে রাখতে হবে ব্রেইন একটা ব্যাপার, হার্ট একটা ব্যাপার, লাংস একটা ব্যাপার।
হার্ট একটা ব্যাপার,
তা আমার হার্টে তো ব্লাড প্রেশার ঠিক আছে, সে তো বুঝে না। অনেক সময় তারা মনিটরে এসে দেখে, মনিটরে এসে পালসকে, রেসপিরেটরি রেটকে পালস বলে, পালসকে রেসপিরেটরি রেট বলে, ওরা বিভিন্নভাবে করার চেষ্টা করে।
রেট বলে।
এই জিনিসগুলা, এই যে জিনিস, যে মিসকনসেপ্ট, এটার কারণে কিন্তু অনেক সময় রুগীর আত্মীয় স্বজনের সাথে এবং ডাক্তারদের সাথে এবং হসপিটাল অথরিটির সাথে একটা ভুল বোঝাবুঝির ঘটে।
স্যার, আসলে আপনি চট্টগ্রাম মেডিকেল সহ চট্টগ্রামের অনেকগুলা বেসরকারি হাসপাতালে আপনি স্যার কাজ করেছেন। এখন যারা যারা স্যার এই হাসপাতালগুলোতে কাজ করে অধিকাংশই ডাক্তারই কিন্তু আপনার ছাত্র। স্যার, আপনি একটু আপনার দিক থেকে বলেন যে কিভাবে আমরা আইসিইউ ম্যানেজমেন্টটাকে আরও একটু ইমপ্রুভ করতে পারি এবং সবার কাছে একটু সহজলভ্য করতে পারি।
আমি আইসিইউতে কাজ করব, আমি এর আগে ট্রেন না হয়ে আইসিইউতে কোনো ডাক্তার ঢুকার কোনো অধিকার নাই।
আমি আবার বলছি যে ট্রেনিং না করে মেডিকেল অফিসার সে আইসিইউতে কাজ করার কোনো অধিকার রাখে না। কারণ এখানে প্রত্যেকটা মিনিট, প্রত্যেকটা সেকেন্ড, প্রত্যেকটা ঘন্টা অত্যন্ত গুরুত্বপূর্ণ।
গুরুত্বপূর্ণ।
কারণ ওখানে পার্টি নাই কিন্তু, এবং ওয়ার্ডের মধ্যে পার্টি আছে, আপনার সাথে কী করছে দেখছেন, এখন শুধু আপনি এবং রুগী। তাইলে আপনাকে ঘন্টায় ঘন্টায় রুগীর সাথে থাকতে হচ্ছে এবং সেবাটা হবে কীরকম, অনেক বেশি সফিস্টিকেটেড, অনেক বেশি আপনার স্ট্রাকচার। তা আপনি যদি এগুলো আপনি ভেন্টিলেটর সম্পর্কে আপনি না জানেন, কোনোদিন ভেন্টিলেটর সম্পর্কে জানলেন না, তো ভেন্টিলেটর আপনি ভেন্টিলেটর রুগী একটা দিয়ে দিলেন, ভেন্টিলেটরের প্যারামিটার আপনি জানেন তো যে ভেন্টিলেটর আমি 1 ঘন্টা দিলাম, 2 ঘন্টা পর আমি আরেক সেটিং চেঞ্জ করবো, সেটিংটা চেঞ্জ করবো according to the condition of the patient.
আর সেটিং চেঞ্জ করব,
তো আপনি যেটা না জানেন তাহলে আপনি দিবেন কীভাবে, ঠিক আছে না? ঠিক তদ্রূপ আপনি ভেন্টিলেটর দেওয়ার পর ভেন্টিলেটর থেকে লিবারেশন করবেন, মানে বের করবেন কখন, সেগুলো যদি আপনি না জানেন তাহলে আমি বারবার বলি যে একটা আইসিইউতে ঢুকার জন্য ইনফ্রাস্ট্রাকচার তো লাগবে, যন্ত্রপাতি লাগবে, কিন্তু সবচেয়ে বেশি দরকার হচ্ছে ম্যান পাওয়ার এবং train man power লাগবে।
এক্সটুবেশন যেটা বলি, বের করে আনাটা
সেজন্য আমি আশা করব যে বিভিন্ন জায়গায় যে আমাদের এখন হসপিটাল হচ্ছে, আরও হসপিটাল হবে, আমাদের ট্রেন নার্স লাগবে, আমাদের ট্রেন ডক্টরস লাগবে। ট্রেনিং করলেও হবে না, শুধু ডেডিকেশন হতে হবে। কারণ আমরা এমন মানুষ, মানে যারা মৃত্যুর মুখোমুখি তাদের ট্রিটমেন্ট আমরা করছি, এখানে হেলা ফেলার কোনো বিষয় নাই।
সুযোগ নেই।
সেই জন্য আমি আমার যারা তোমরা তো ছিলা সবাই, আমি একটা কথা বলছি যে রুগী আমাদের প্রায়োরিটি। এই রুগীটা আমাদেরকে অনেক আশা ভরসা নিয়ে আমাদের রুগীটা আমাদের উপর ন্যস্ত করেছে, আমাদেরকে ছেড়ে দিয়েছে। আমাদের দরকার হবে যে আমরা সবাই মিলে ঝাঁপিয়ে পড়ে রুগীটা যাতে ভালো করার চেষ্টা করা, এটাই হচ্ছে আমাদের আইসিইউর মোটো আর কি।
স্যার ধরেন ওই সময় তো আসলে আইসিইউর ভিতরে রোগীর ডাক্তারও আমরা, রোগীর অ্যাটেন্ডেন্সও আমরা, রোগীর সব কিছু আসলে ডাক্তার সাহেব এবং তার স্টাফদের উপর নির্ভর করে স্যার। কিন্তু আমাদের দেশে আইসিইউটা একটু বোধহয় স্যার সহজলভ্য করা কিভাবে যায় স্যার? আপনি আপনার দৃষ্টিকোণ থেকে স্যার কি দেখছেন এই ব্যাপারে?
আসলে এই আইসিইউর ব্যাপারটা আমি যদি চিন্তা করি, খরচের ব্যাপারটা চিন্তা করি, দেখেন একটা রুগী বাসায় চিকিৎসা করছে, ট্যাবলেট এজিথ্রোমাইসিন,
জি
রুগী ওয়ার্ডে ভর্তি হলো, ইঞ্জেকশন সেফট্রায়াক্সন, দাম বাড়ছে না কমছে?
জি, বেড়ে গেছে,
বেড়ে গেছে। যখন আইসিইউতে আসলো, ইঞ্জেকশন মেরোপেনেম বাড়ছে না কমছে?
অনেক বেশি বেড়ে গেছে।
অনেক বেড়ে গেছে। তাহলে ইঞ্জেকশনের দাম অনেক বাড়ছে না, ওষুধের দাম বাড়ছে না, প্লাস ওখানে আগে ইনভেস্টিগেশন করছেন একটা, এখন প্রত্যেক দিন ইনভেস্টিগেশন করা হচ্ছে। 2, 3 নাম্বার, যাদেরকে রাখা হচ্ছে ডক্টরস, নার্স, তাদের যে স্যালারি খরচ অনেক বেশি।
খরচ,
তাহলে একটা রোগীর পিছনে যারা এই আইসিইউ এস্টাবলিশ করে তাদের কিন্তু অনেক বেশি ব্যয় করতে হয়।
জি,
তাহলে অনেক বেশি যদি ব্যয় করতে হয় তাহলে কি করতে হবে, তার খরচটা তাকে তুলতে হবে। খরচটা তোলার জন্য তাহলে কার থেকে নিতে হবে, হয় সরকারকে দিতে হবে, না হলে ইন্স্যুরেন্সকে দিতে হবে, আর রোগীর পাড়েকে দিতে হবে।
ইন্স্যুরেন্স বা পার্টিকে দিতে হবে,
তবে হ্যাঁ, এর মধ্যে কথা আছে, আমি অনেক সময় বলেছি যে কিভাবে একটা রোগীকে আমরা মিনিমাইজ করতে পারি খরচটাকে।
খরচ
প্রথম বিষয় হচ্ছে আমাদের এগুলো কনসেপ্টগুলো অনেক কিছু, যেমন একটা close ICU, open ICU, semi close ICU. Close ICU হলে খরচ কমে যাবে। যেমন ধরেন ওখানে যে তিনি কনসালটেন্ট উনি
সব কিছু করবেন,
সব কিছুর সমাধান দিবেন। এখন ধরেন আমি যদি বাইরে থেকে কনসালটেন্ট আনেন, তাহলে কনসালটেন্ট আসলে কী হবে, ওনার অনেক খরচ বেড়ে বেড়ে যাবে না?
খরচ বেড়ে যাবে,
তাহলে যদি ওই ক্লোজ যদি হয় তাহলে কিছুটা খরচ কমে যাবে। ইনভেস্টিগেশনের বিষয় যদি হয়, আমি মনে করলাম যে ইনভেস্টিগেশনটা আজকে করলাম, আমি কালকে করবো না, প্রত্যেক দিন যদি আমি গদবান্ধা ইনভেস্টিগেশন করি তাহলে ক্ষেত্রে অনেক খরচ কমে মানে বেড়ে যায়।
বেড়ে যায়।
2 নম্বর ড্রাগ চয়েসের ব্যাপারে, বিশেষ করে অ্যান্টিবায়োটিকগুলো অনেক দামি অ্যান্টিবায়োটিক, প্রত্যেকটা জায়গায় যদি একটা অ্যান্টিবায়োগ্রাম করা হয়, মানে কোন অ্যান্টিবায়োটিকটা আমি কখন দিব, তাহলে কিন্তু অনেক ক্ষেত্রে খরচ কমে যায়।
কখন দিব,
আর একটা হচ্ছে অ্যান্টিবায়োটিক ডিএসকেলেশন করা, অ্যান্টিবায়োটিক 5টা অ্যান্টিবায়োটিক পাচ্ছে, ওখান থেকে 3টাতে আনা, 2টাতে আনা, অথবা অনেক হ্যাঁ কমিয়ে আনা।
কমিয়ে আনা।
এই জিনিসগুলো নির্ভর করবে যে আপনার আইসিইউটা কী ধরনের এবং আপনার ম্যান পাওয়ারটা কী ধরনের, এই সব কিছুর উপরে আপনার নির্ভর করবে। তবে এই কথা বলি পরিশেষে, আইসিইউর খরচ অন্য অন্য বিশ্ব অনেক বেশি, তবে আমি মনে করি অনেক ক্ষেত্রে আমরা এটা কমিয়ে আনতে পারবো।
স্যার আরেকটা জিনিস হচ্ছে স্যার, আমরা যখন রোগীকে এক্সটিউবেট করি বা লাইফ সাপোর্ট থেকে খুলে ফেলি, কিছু কিছু রোগীর ক্ষেত্রে দেখা যায় তাদেরকে একদিন বা দুই দিন পর অথবা 24 ঘন্টার মধ্যে আবার লাইফ সাপোর্টে বা ইন্টুবেট করতে হয়। স্যার এই ব্যাপারটা কেন হয় স্যার, একটু দর্শকদেরকে যদি আপনি ব্যাপারটা একটু ক্লিয়ার করেন।
আপনি একটা রোগীকে ইন্টিউবেট করলেন, ইন্টিউবেট করার পরে তাকে খুলবেন, এখন খোলার জন্য কতগুলো প্যারামিটার আছে, ওই প্যারামিটারগুলো যদি আপনি না মানেন, না মেনে তাকে যদি আপনার ইচ্ছামতো করে ফোর্সফুলি যদি করে আসেন, করে ফেলেন, তাহলে কিন্তু রিইন্টিউবেশন হওয়ার সম্ভাবনা বেশি থাকে।
ফোর্সফুল ইন্টিউবেশন
এবং একবার রিইন্টিউবেশন হওয়া মানে ওর মরবিডিটি অথবা মর্টালিটি অনেক গুণ বেড়ে যায়। দুই নম্বর হচ্ছে অনেক সময় পার্টি ডিস্টার্ব করে যে আমরা খুলে ফেলবো, যা হবার হোক, এটা একটা ফ্যাক্টর। তখন কী করে বাধ্য হয়ে অনেক সময় খুলতে হয়। এটার কারণে আবার রোগী তৎক্ষণাৎ ইয়ে চেঞ্জ করে, মানে তাদের সিদ্ধান্ত চেঞ্জ করে, না স্যার আবার দিয়ে দেন, আমাদের কোনো সমস্যা নেই, এই জন্য ইন্টিউবেশন। তবে সবচেয়ে বেশি রিইন্টিউবেশন হয় হচ্ছে প্রিমেচিউর এক্সটিউবেশনের কারণে। সেজন্য এক্সটিউবেশনের কতগুলো ক্রাইটেরিয়া আছে, আমরা যেটাকে উইনিং বলি, ওই উইনিংয়ের ক্রাইটেরিয়া যদি আমি ফুলফিল করে এক্সটিউবেশন করি তাহলে কিন্তু রিইন্টিউবেশন হওয়ার সম্ভাবনা খুবই কম।
উইনিং বলি,
তবে বইতে লিটারেচারে 5 to 10% intubation হওয়ার সম্ভাবনা থাকে, এটা হচ্ছে লিটারেচারের কথা।
স্যার, আরেকটি প্রশ্ন আপনাকে আমি করতে চাই স্যার, অনেক সময় দেখা যায় যে রোগীর লাইফ সাপোর্ট যেটা টিউব, এটা আমরা স্যার গলা দিয়ে দিয়ে থাকি, যেটাকে আমরা ট্রাকিওস্টমি বলে থাকি। এই ব্যাপারেও স্যার কিন্তু অনেক কনফিউশন রয়েছে, মানুষের মনে ভয়ভীতি রয়েছে। স্যার একটু এটা নিয়ে আপনি একটু কিছু বলেন।
হ্যাঁ, এটা একটা গলার মাঝখানে আপনি একটা ফুটো করবেন, এটা তো মেনে নেওয়া খুবই কষ্টকর।
জি
কিন্তু ব্যাপার হচ্ছে আপনি যখন একটা মানুষকে ইন্টিউবেশন করবেন, সেটা রাখার 14 দিনের বেশি আপনি রাখতে পারবেন না।
আচ্ছা,
কেন? যদি রাখেন তাহলে আপনার যে শ্বাসনালী বা ট্রাকিয়া যেটা আছে, এর আশেপাশে কিন্তু একটা ফাইব্রাস টিস্যু জমে,
ইনফ্লামেশন হয়ে যেতে পারে,
হয়ে তখন কি হয়, রোগী যদি ভালো হয়ে যায় তখন যে ট্রাকিয়াটা তার সংকুচিত হয়ে যায়, সে যদি বেঁচে যায় তাহলে কিন্তু না বাঁচার মতো অবস্থা হবে।
সংকুচিত হয়েছে।
এইটার জন্য রিকমেন্ডেশন হচ্ছে 14 দিনের বেশি আপনি কোনো মতেই তার ট্রাকিয়াল ইন্টিউবেশন করতে পারবেন না। এবং তাহলে আমি অনেক ক্ষেত্রে আমরা কি করি যে আমি চিন্তা করলাম একটা রুগী, এটা রুগী টু রুগী বেরিয়ে করে, একটা রুগী দেখা গেল ট্রমার পেশেন্ট, তার GCS 3 মানে একদম অজ্ঞান, সে জ্ঞান হওয়ার সম্ভাবনা খুবই কম, কিন্তু ভেজিটেটিভ স্টেট থাকবে, তখন আমরা কি করি, তাকে আর্লি ট্রাকিওস্টমি করে দিই। এক। আর যদি মনে করি যে না, এই রুগীটা আমি ইয়ে থেকে বের করতে পারবো, লাইফ সাপোর্ট থেকে বের, তখন আমরা 14 দিন পর্যন্ত চেষ্টা করি টু প্রিভেন্ট the ট্রাকিওস্টমি। কিন্তু সবচেয়ে সুখকর বিষয় হচ্ছে যদি রুগী ইমপ্রুভ করে যায়, ভালো হয়ে যায়, আর এই ট্রাকিওস্টমিটা পার্মানেন্ট না, এটা টেম্পোরারি, পরে এমনিতেই এটা হিল হয়ে যায়, আর এদিক দিয়ে আপনাকে ইয়ে দিতে হয় না, আপনার লাইফ সাপোর্ট দিতে হয় না। এরকম আমার অনেক রুগী আছে এখনও বেঁচে আছে, আমরা ট্রাকিওস্টমি করছি, কিন্তু রুগী এখন ভালো, ঘুরছে ফিরছে। সেজন্য আমি অনুরোধ করব, ট্রাকিওস্টমি এটা হচ্ছে একটা ক্ষণস্থায়ী বিষয়, এটা রুগী যদি ইমপ্রুভ করা যায় তাহলে এটা আবার আমরা আগের মতোই তার লাইফ লিড করতে পারবে, এটা নিয়ে ভয় পাওয়ার কোনো কারণ নাই।
স্যার, অনেক সময় আমরা দেখি সিওপিডি বা ক্রনিক অ্যাজমা রোগীদের আপনারা যখন এক্সটিউবেট করে ফেলেন এবং রোগীটা পরবর্তীতে যখন বাসায় চলে যায়, আপনারা বাসায় সিপ্যাপ অথবা বাইপ্যাপ ব্যবহার করতে বলেন স্যার, এটা কতটুকু আসলে কার্যকরী ভূমিকা রাখে?
এটা অ্যাজমার ক্ষেত্রে সত্য নয়, অ্যাজমার ক্ষেত্রে আসলে এটা বিষয় না। সবচেয়ে বেশি আপনি যদি এভিডেন্স খুঁজেন, ক্লাস 1 এভিডেন্স হচ্ছে সিওপিডির পেশেন্ট, ক্রনিক ব্রঙ্কাইটিস সে ভালো হওয়ার কোনো সম্ভাবনা নাই, তাহলে তাকে কি করতে হবে, বারবার যাতে হসপিটালে ভর্তি হতে না হয়, বারবার যাতে আইসিইউতে আসতে না হয়, তাদেরকে আমরা বাইপ্যাপ মেশিন ইউজ করতে বলি।
নাই।
এই বাইপ্যাপ মেশিন ইউজ করার কারণে, এটার কারণে আপনার লাইফ সাপোর্ট বা ইন্টিউবেশন হওয়ার প্রবণতা অনেক কমে যায় এবং হসপিটালের স্টে, হসপিটালে ভর্তি হওয়ার ইয়েটা কমে যায়, আপনার হারও কমে যায়। সেজন্য আমি অনুরোধ করব, কিছু ক্রাইটেরিয়া আছে বাইপ্যাপ ইউজ করার। এই বাইপ্যাপ যারা যারা সিওপিডি রোগী অ্যাডভান্স হয়ে গেছে, টাইপ 2 রেসপিরেটরি ফেলিওর হচ্ছে, কার্বন ডাইঅক্সাইড বেশি বেড়ে যাচ্ছে বারবার, তাদের ক্ষেত্রে আমরা হোম বাইপ্যাপ আমরা অনেকেই এখন ইউজ করছে বাংলাদেশে। হোম বাইপ্যাপ যদি ইউজ করা হয়, এটা আপনাকে হসপিটালে অ্যাডমিশন হওয়া থেকে বিরত রাখে, অথবা হসপিটালে হলেও আইসিইউতে অ্যাডমিশন হওয়া থেকে বিরত রাখে।
স্যার, আমরা অনুষ্ঠানের একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। স্যার, আপনি আইসিইউ এবং এর চিকিৎসা সেবা নিয়ে দর্শকদেরকে স্যার সচেতনমূলক কিছু যদি বলেন,
প্রথম কথা হচ্ছে, যখনই একটা রোগী ক্রিটিক্যাল হবে, আপনারা দেরি না করে হসপিটালাইজ হবেন এবং হসপিটালে ইমার্জেন্সিতে যাবেন। ইমার্জেন্সি ডিপার্টমেন্ট তখন যদি মনে করে তাহলে আইসিইউতে যাবেন। আর আইসিইউর ব্যাপার হচ্ছে, আমি রোগীর যারা মানে স্বজন আছেন তারা সবসময় যিনি কনসালটেন্ট থাকেন, আইসিইউ কনসালটেন্ট বা ডাক্তার থাকেন, তাদের সাথে বসে দিনে দুবার হলেও তার সাথে কনসাল্ট করতে হবে, ব্রিফ করতে হবে যে আমার রোগী কি হচ্ছে।
ব্রিফ করাটা।
তাইলে কি হয়, রোগী এবং রোগীর পার্টি বা রোগীর স্বজনের সাথে ডাক্তারের একটা ক্লোজ রিলেশন হয় এবং ভুল বুঝাবুঝির অবসর হয় এবং চিকিৎসাটাও সুন্দর হয়।
ধন্যবাদ স্যার, আপনাকে আমাদের স্টুডিওতে আমরা আমন্ত্রণ জানিয়েছি এবং আপনি দর্শকদের জন্য স্যার যত কিছুই বলেছেন আশা করি সবাই কোনো না কোনোভাবে উপকৃত হবে। সুপ্রিয় দর্শক, এতক্ষণ আমরা শুনছিলাম আইসিইউ এবং এর চিকিৎসা ব্যবস্থা নিয়ে। আগামী পর্বে আমরা কোনো একটি রোগ এবং এর চিকিৎসা ব্যবস্থা নিয়ে হাজির হব। সেই পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং বাংলাদেশ টেলিভিশন চট্টগ্রামের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।